দেশের কলস শূন্য, সব লুটপাট করে নিয়ে গেছে Sheikh Hasina, doctor A Z M Zahid Hossain. লক্ষ্মীপুরের রামগঞ্জে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেন, দেশের সম্পদ লুণ্ঠন করে ভারতে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা, তাই এখন দেশের কলস শূন্য। এখন দেশে যারা আছেন তারা অন্তর্বর্তীকালীন সরকার। দেশকে স্বনির্ভর করে গড়ে তোলার লক্ষ্যে এই সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে, যেন তারা একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার উপহার দিতে পারে, যেই সরকার এদেশকে পুনরায় সোনার বাংলাদেশে পরিণত করবে। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলীর ব্যবস্থাপনা আজ বৃহস্পতিবার বিকেলে রামগঞ্জ উপজেলার পানপাড়া হাই স্কুল অ্যান্ড কলেজের মাঠ প্রাঙ্গণে বন্যার্তদের মাঝে খাদ্য ও উপহার সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে জাহিদ হোসেন এইসব কথা বলেন। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানীর সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথির বক্তব্যে কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি বলেন, শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়ে বন্যার পানি ছেড়ে দিয়ে আমাদের দেশের মানুষকে হত্যার ষড়যন্ত্র যতই করুক, বিএনপি সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ছাত্র জনতাকে সাথে নিয়ে এই দেশকে পুনরায় শহীদ জিয়ার আদর্শে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসানের সঞ্চালনা এ সময় আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি মোহাম্মদ ইমাম হোসেন, রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু, সদস্য সচিব বিপি বাহার, পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, সদস্য সচিব অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন বাচ্চু, লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য কাউসার মাল, মিজানুর রহমান ভূঁইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দুলাল হোসেন দুলাল, সদস্য সচিব এমরান হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খোরশেদ রাব্বানী, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরহাদ হোসেন নিশান, সদস্য সচিব স্বপন চকিয়া, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আতিকুর রহমান রিপন, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান ব্যাপারী, মামুন হোসেন, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জিয়াদুল ইসলাম জিহাদ, উপজেলা যুবদল নেতা আবুল খায়ের সাগর, আব্দুর রহমান মাস্টার, বোরহানউদ্দিন মিঠু, এমরান হোসেন মিঠু সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। এই সময় সকল নেতৃবৃন্দ পানপাড়া হাই স্কুল অ্যান্ড কলেজের মাঠ প্রাঙ্গণে বন্যা কবলিত শত শত নারী পুরুষের মাঝে খাদ্য ও উপহার সামগ্রী বিতরণ করেন। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.